আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি লিচুর পায়েস। এটা আমার যখন আমি ক্লাস এইটে পড়ি, আমার জন্মদিনে আমার মামাকে একটি রেসিপি বই দিয়েছিলেন। সেই বই থেকে আমি এই লিচুর পায়েসটা শিখেছিলাম এবং প্রায়ই এই লিচুর পায়েসটা আমি বাসায় তৈরি করে থাকি। প্রথমেই লিচুগুলো আমি বিচি ছাড়িয়ে সেটাকে আমি চার ভাগ করে কেটে নিব। মিষ্টি লিচু হবে কিন্তু, এটাতে কোনো টক লিচু দেয়া যাবে না। তো লিচুর পরিমাণ ছিল তিরিশ থেকে চল্লিশটি এবং আমি দেড় কেজি পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। ঘন দুধ হলেও হবে, ঘন দুধ না হলেও হবে। আর এখানে কিছু পোলাওয়ের চাল, এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল একটু ভিজিয়ে রেখে সেটাকে আমি ব্লেন্ডারে পিষে নেব এবং সাথে ক্রিম আছে, একটু ক্রিম ছিল বাসায়, সেটাকে আমি ইউজ করে ফেলবো এই পায়েসের মধ্যে। তো আমি এই চালের চালের গুঁড়াটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, যেটা আমি ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছি এবং কিছু পানি দিয়ে আমি এটাকে দুধের সাথে অ্যাড করে দিয়েছি। এখন এটাকে ভালো করে ফুটতে হবে। দেখতে পাচ্ছেন চালগুলো আধা ভাঙ্গা আছে, পুরোপুরি আমি ব্লেন্ড করিনি, একেবারে ফাঁকি করিনি, কিছু কিছু আমি একটু আধা ভাঙ্গা রেখেছি যাতে পায়েসের দানাগুলি একটু মুখে বাজে। তো দুধটা যখন ঘন হয়ে যাবে তখন আমি দুধের মধ্যে লিচুটা আস্তে আস্তে অ্যাড করব। কারণ আগেই আমি একটু টেস্ট করে নিয়েছি দুধের মধ্যে দুই তিন টুকরা লিচু দিয়ে, যে লিচুটা টক কিনা। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেক জায়গায় একটু মিষ্টির মধ্যে একটু লবণ না দিলে হয় না, তাই আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তো চালটা প্রায় ফুটে এসেছে, চালটা ফুটে এসেছে এবং ঘন হয়ে আসছে। সবসময় পায়েস রান্না করতে হলে চালটা একটু গুঁড়ো করে দিবেন, দেখবেন খাওয়ার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। আর চিনি পরিমাণটা এমন থাকবে যাতে আপনি আপনার টেস্ট অনুযায়ী চিনিটাকে দিবেন পায়েসের মধ্যে। তো চিনিটা গলে আসছে, এখন আমি লিচুটাকে দিয়ে দিব। লিচুটাকে দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে হালকাভাবে নাড়তে থাকব। পায়েস কিন্তু অলরেডি হয়ে এসেছে। তো লিচুটাকে যদি আপনি বেশি ফোটাতে যান তাহলে কিন্তু লিচুর রসগুলো বেরিয়ে শুকিয়ে যাবে, খেতে মুখে ভালো লাগবে না। এমন পরিমাণে রাখতে হবে যাতে লিচুটার ভিতরে রসটা অক্ষুণ্ণ থাকে, তাহলে মুখে দিলে লিচুর রসটাও আপনি অনুভব করতে পারবেন। তো আমি নাড়ছি, মাঝে মাঝে নেড়ে নেড়ে দিচ্ছি।
নেড়ে নেড়ে দিয়ে একটু পর পর নেড়ে নেড়ে দিচ্ছি। আর এখন আমি এটাতে অ্যাড করব হচ্ছে গিয়ে কেওড়ার জল। কেওড়ার জল মানে গোলাপ জল, কেওড়ার জল, এগুলি অনেক মিষ্টান্নতে বা অনেক শরবতে ব্যবহার করা হয়। দুধের শরবতে মেইনলি কেওড়ার শরবত, কেওড়ার পানিটা ইউজ করা হয়। তো আমি একটু কেওড়ার পানি দিলাম। আরেকটা কথা, এটাতে কিন্তু কোনো এলাচি, দারচিনি, তেজপাতা কিছুই দেওয়া যাবে না, কোনো গরম মশলাই দেওয়া যাবে না, না কোনো ফ্লেভারফুল কিছু দেওয়া যাবে। এখন আমি ক্রিমটুকু অ্যাড করে দেব। বেশি ক্রিম হলে মনে হয় ভালো হতো, তারপরেও যেটুকু ছিল আমি কাজে লাগিয়ে দিলাম, যাতে একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আসে। আর একটু পাউডার দুধ দিয়ে দিতে পারলে আরও ভালো হয়। আমি কিন্তু পাউডার দুধ দেইনি, কারণ দুধটা এমনি একটু ঘন ছিল। তো এখন নাড়াচাড়া করে এক কিছুক্ষণ পর নাম নামিয়ে নেব। এখন আমি মেন ফিনিশিংটা দিচ্ছি। এটাকে নাড়তে হবে ঘন ঘন, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু পায়েসটা হয়ে এসেছে, ঠিক হয়ে গেলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস হিসেবে আপনি এটাতে কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম না কিন্তু, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলো আপনাকে আপনি কুচি কুচি করে বা আলমন্ড কুচি কুচি করে দিতে পারেন, এটাতে টেস্ট ভালো আসবে। আর যদি আপনি ডেকোরেশনের জন্য দেন বা পরিবেশনের সময় দেন, তাহলেও কিন্তু ভালো লাগবে খেতে। তো আমি অনেক পরিমাণে কিশমিশ দিলাম যাতে লিচু এবং কিশমিশ মিশে মিলেমিশে একাকার হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটু এটাকে স্লোমো করেছি যাতে দেখতে সুন্দর হয়। আর এই যে এই যে পেজটাতে আমি আপনারা ভিডিওটা দেখছেন, Hasina's cooking style. Hasina's cooking style মানে আমার রান্নার স্টাইল। এখন আমি কাজু বাদাম ছিটিয়ে পরিবেশন করে নিলাম লিচুর পায়েস। আশা করি সবাই আমার এই পেজটিতে জয়েন্ট হবেন এবং আমার যেই ভিডিওগুলো আছে, রান্নাগুলো আছে, সে রান্নাগুলো দেখবেন। আমি আমার মতো রান্না করি, আমি কাউকে ফলো করি না এটা বললে ভুল হবে। অবশ্যই ইউটিউব ফেসবুকের যুগে সবাই সবাইকে ফলো করে, তারপরও নিজের কিছু ভেরিয়েশন অ্যাড করে আমি আমার মতো করে রান্না করি। তো আমি আমার রান্না নিয়ে খুবই স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। যাতে আপনারাও নিজেকে স্যাটিসফাইড করে তুলতে পারেন সেজন্য বিভিন্ন রকম রেসিপি রান্না চেষ্টা করবেন বাসায় করতে। করতে করতেই আপনার অভ্যাস হয়ে যাবে এবং আপনার রান্নার হাত আরও সুন্দর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্লেটে সাজিয়ে ফেলেছি বাটিতে। তো এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগবে। তো আপনারা এনজয় করুন। আল্লাহ হাফিজ।